15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে পুলিশ, যা আপামর জনতার মতো প্রবাসীদের মনেও চরম ক্ষোভের সৃষ্টি করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তার প্রতিবাদ জানান। কিন্তু ১৬ জুলাই যখন আন্দোলনের আইকনিক হিরো আবু সাঈদ দুই হাত দুই দিকে মেলে বুক পেতে নিজেকে বিলীন করে দিলেন, তারপর থেকে আর কেউ ঘরে বসে থাকেনি। দল মত নির্বিশেষে প্রবাসীরা মাঠে নেমে পড়েন। প্রবাসীদের কাছে সেই দিনগুলো বড়ই বিস্ময়ের। দেদারসে মানুষ মরছে, বাদ যাচ্ছে না নারী, শিশু, শ্রমিক কেউ। অথচ বাড়িতে থাকা ভাইটি ঠিক বাড়িতেই আছে কিনা সেই খবরটুকু নেওয়ার সুযোগও বন্ধ করে রেখেছিল ফ্যাসিস্ট সরকার। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার পাশে দাঁড়াতে কার্পণ্য দেখাননি প্রবাসীরা। দেশে দেশে প্রতিবাদ বিক্ষোভ করেছেন, সংশ্লিষ্ট দেশের সরকারের কাছে বাংলাদেশের পরিস্থিতি তুলে ধরেছেন। কোনো কোনো দেশের স্থানীয় আইনের বাইরে গিয়েও বিক্ষোভ করে কারাবরণ করতে দ্বিধা করেননি তারা। গণ অভ্যুত্থানকে সমর্থন জানিয়ে দুবাইয়ে আয়োজিত বিক্ষোভকারীরা জানতেন এ দেশে এমন মিছিল সম্পূর্ণ নিষিদ্ধ। তারা জানতেন এই অপরাধের সাজা কি হতে পারে। সব জেনেই দেশ ও মানুষের টানে সব ভয়কে উপেক্ষা করে তারা আরব আমিরাতের মতো দেশে মাঠে নেমে পড়েন, বিক্ষোভ করেন, মিছিল করেন, বিনিময়ে স্বাচ্ছন্দ্যে কারাবরণ করে নেন। ফ্রান্সেও তার ব্যতিক্রম ছিল না। শুরুতেই ঐতিহাসিক ন্যাশন এলাকায় বিক্ষোভ কর্মসূচির ডাক দেন ফ্রান্সের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীরা। তারপর একে একে ঐতিহাসিক রিপাবলিক চত্বর, বাস্তিল চত্বর সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এসব কর্মসূচির পাশাপাশি প্যারিসে সংস্কৃতি কর্মীরা আয়োজন করেন প্রতিবাদী কবিতা পাঠের আসর। অনুষ্ঠানে কবিরা জুলাই বিপ্লবকে সমর্থন জানিয়ে রচিত কবিতা পাঠ করেন, শিল্পীরা সুর তোলেন প্রতিবাদী গানে। রিপাবলিক চত্বরে সবসময়ই নানা ধরনের কর্মসূচির বিক্ষোভ দেখা যায়। বাংলাদেশিরাও এর আগে একাধিকবার বিভিন্ন ইস্যুতে বিক্ষোভ করেছেন, কিন্তু জুলাই বিপ্লবের বিক্ষোভে যে পরিমাণ প্রবাসী অংশ নেন তা ছিল কল্পনাতীত। পেছনের সব রেকর্ড ভঙ্গ করে সবগুলো বিক্ষোভ কর্মসূচিতেই মানুষের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। এখানে আরেকটি বিষয় গুরুত্ব সহকারে দেখেছেন স্থানীয় প্রবাসীরা। অন্যান্য বিক্ষোভে নানা কারণে ফরাসি পুলিশের হয়রানির শিকার হলেও এবার ফরাসি পুলিশ ছিল আন্দোলনের অনুকূলে। আগে কখনো মাত্রাতিরিক্ত জনসমাগম হলে প্রশাসন থেকে সঙ্গে সঙ্গে কর্মসূচি বন্ধ করে দেওয়া হতো, কিন্তু জুলাই বিপ্লবের আন্দোলনে পুলিশ এমন কোনো ভূমিকায় যায়নি। এর কারণ হিসেবে জানা যায়, আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে তারাও বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিফহাল ছিলেন। একইভাবে বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশের পরিস্থিতি দেখে প্যারিসের বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন অসংখ্য ফরাসি নাগরিক। জুলাই অভ্যুত্থানে শুধু ফ্রান্স প্রবাসীরাই নন, ইতালি, আমেরিকা, ব্রিটেন, জার্মানি সহ অন্যান্য দেশে বসবাসরত প্রবাসীদের ভূমিকা কোনো অংশেই কম ছিল না। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে প্রবাসীরা ব্যাপক ভূমিকা রেখেছিলেন। ২৪-এর বিপ্লবেও সেই ভূমিকা ছিল বহুগুণে বেশি। এবারের অভ্যুত্থানে প্রবাসীদের সাহসী পদক্ষেপ ছিল রেমিটেন্স শাটডাউন। এটি ফ্যাসিস্ট সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিল। প্রবাসীদের এই রেমিটেন্স শাটডাউন পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা হিসেবেই বিবেচিত হচ্ছে। সরকারি হিসাব অনুযায়ী এখন পর্যন্ত প্রায় 1 কোটি 20 লাখেরও বেশি বাংলাদেশি নাগরিক বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে অবস্থান করছেন। যদিও বেসরকারি হিসাবে সংখ্যাটি 1.5 কোটির বেশি, যা বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 11%। অথচ এই প্রবাসীরা দেশে সর্বক্ষেত্রে বঞ্চিত। নাগরিক অধিকার থেকে জাতীয় অধিকার, কোনো খাতায় নাম নেই প্রবাসীদের। অথচ এরাই দেশের দুর্দিনে নিজেকে বাজি রেখে সর্বোচ্চটা বিলিয়ে দিয়ে যাচ্ছেন।